কিরে, তুই দেখি এখনো বসে রয়েছস? আজান দিছে, কানে যায় নাই তোর? আহা হা, কি আনন্দ আকাশে বাতাসে, মানুষ দেখি বিলাই মাইরা টাকা কামাইতাছে। দেখ আমি কারে কি করি, হ্যাঁ এখনো বসে বসে মোবাইলে টিপে। ওই কে, তোর আমি ডাকতাছি না? ডাকো কেন? কি করো সারাদিন মোবাইলের ভিতরে যে খালি টিপতাছস? মোবাইলের ভিতরে কি টিপস তুই আমার কদি? দেখতাছ না আমি বিলাই টিপতাছি, বিলাই টিপা টাকা কামাইতাছি হ্যামস্টার অ্যাপ দিয়া। কি হ্যামস্টার? এটা আবার কি? আ তুমি এই যুগে এসেও তুমি জানো না, বিলাই টিপা তো টাকা কামান যায়, প্রচুর টাকা কামান যায়। মোবাইল টিপা বলে টাকা কামান যায়। তোরে তোর এসব বুদ্ধি দেয় কি? সব ফালতু মাথার ভিতরে ঢুকায় কি? আমি তো ছাব্বিশ তারিখে বড় লোক হয়ে যাবো, তখন তো দেখবো অনেক কিছু কিনে লাইছি। আচ্ছা বুঝলাম, তুই টাকা পাবি, তুই টাকা কামাইস, আগে চল নামাজ পড়ায়, তারপরে তুই আবার আবার মোবাইল টিপিস। চল নামাজ চল। হ্যাঁ তুমি যাও, আমি পরে যাবো, তুমি যাও। নামাজ যাইতি না, নামাজ তুই তুই মোবাইল টিপে নিচে টাকা কামাবি। আরে বোকা রে, বুঝলি না বুঝলি না কি পাওয়ার আশায় কি হারাইলি। তুই যার আশায় এই যে চেষ্টা করতেছস, এটা তুই পাইলেও পাইতে পারস, নাও পাইতে পারস। পাবি কি পাবি না এর কোনো গ্যারান্টি নেই। নামাজের ভিতর কি রাখা আছে তুই জানোস? নামাজ পড়লে যে কতটা শান্তি, মানসিক শান্তি, শারীরিক শান্তি সব কিছু পাওয়া যায়, এটা তো তুই বুঝবি না। আরে বোকা রে, কেমনে ভাই একটা বেনামাজির সাথে আমি এক ছাদের তলায় থাকি? ছি ছি ছি। তোমার আমার লাগে এক ছাদের তলায় থাকা লাগবে না। ছাব্বিশ তারিখ দেখবো আমি একটা বিল্ডিং নিজেই কিনা লাইছি, তখন ওই বিল্ডিং এর নিচে আমি একলা থাকবো, তোমার থাকা লাগবে না। যাও তুমি যাও। তুই যে আমার ভাই, এটা মানতেও আমার কষ্ট লাগতেছে। তুই মাত্র কটা টাকা, তাও পাবি কিনা তার কোনো গ্যারান্টি নেই। সেই আশায় তুই তোর ফরজ নামাজ, তোর উপর ফরজ, যেটা না পড়লে জাহান্নামে যাইতে হইব, যেটা না পড়লে কত ভয়াবহ শাস্তি আছে, আর সেইটার বাদ দিয়া তুই মোবাইল টিপা টাকা কামাবি, এটা আমার ভাবতে লজ্জা লাগতেছে ভাই। এখনো সময় আছে, একটু বাদ দিয়া নামা যায়। তারপরে আমি গেলাম, তুই আয়, টাকা কামাইস, আগে চল নামাজ পড়ে আয়, তারপরে তুই আবার আবার মোবাইল টিপিস। চল নামাজ চল। হ্যাঁ তুমি যাও, আমি পরে যাবো, তুমি যাও। কেমনে ভাই একটা বেনামাজির সাথে আমি এক ছাদের তলায় থাকি, সাথে আমি এক ছাদের তলায় থাকি, তোমার আমার লাগে এক ছাদের তলায় থাকা লাগবে না। ছাব্বিশ তারিখ দেখবো আমি একটা বিল্ডিং নিজেই কিনা লাইছি। তুই যে আমার ভাই, তুই যে আমার, এটা মানতেও আমার কষ্ট লাগছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এই ভিডিওটা দ্বারা আমরা এটা মেসেজ দিলাম যে হ্যামস্টার নাকি একটা অ্যাপস বের হয়েছে যে যেখানে আপনারা মানুষ মোবাইল টিপে নাকি অনেক টাকা অর্জন করা যায়। তো এ ব্যাপারে মানে এই অ্যাপস ব্যাপারে আমার কোনো মতবিরোধ নেই, এভাবে থাকতে পারে বা বের হতে পারে, সবাই করতে পারে, সমস্যা নেই। কিন্তু আমার যেখানে মতবিরোধ হচ্ছে যে আমাদের ম্যাক্সিমাম যুবক ভাই এবং অনেক বোনেরাও এটাতে খুবই আসক্ত হয়েছে। যেমন তারা এই টাকার লোভে এতটা পরিমাণ মোবাইল আসক্ত হচ্ছে যে আপনার নামাজ, রোজা, মানে এভরিথিং ইবাদত, যে সকল কাজ আমরা প্রতিনিয়ত আমাদের করা উচিত, আমাদের উপর ফরজ, আল্লাহ তাআলা যেগুলো আমাদের উপর ফরজ করেছেন, এই সমস্ত কাজগুলো এই একটা অহেতুক কাজের জন্য, যেখান থেকে টাকা আজও পাবে কিনা তারা শিওর না, পেতেও পারে, আবার এটা ভুয়াও হতে পারে। তো এই কারণে যারা নামাজ, যেটা প্রত্যেকটি মুসলমানের উপর ফরজ, এই নামাজটাকে তারা বাদ দিয়ে দিতেছে। এই নামাজের কোনো গুরুত্ব তাদের কাছে থাকতেছে না, তারা শুধুই মোবাইল আসক্ত হচ্ছে। আমার এই ভিডিওটা শুধুমাত্র এই বেনামাজিদের জন্য, যারা অতিরিক্ত মোবাইল নেশা নামাজকে ছেড়ে দিচ্ছে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।